ছাব্বিশে ফেব্রুয়ারি মহা শিবরাত্রি উপলক্ষে শিবের মাথায় জল ঢালবে ছিয়াশি বছরের এক বৃদ্ধ। কাটোয়া দেবরাজঘাট থেকে গঙ্গা জল নিয়ে পায়ে হেঁটে বীরভূম জেলার নানুর ব্লকের জুবটিয়া গ্রামের জপেশ্বর শিব মন্দিরে যাবেন ওই বৃদ্ধ। তার নাম অজিত কুমার সিনহা, বয়স ছিয়াশি বছর, বাড়ি বীরভূম জেলার নানুর ব্লকের জুবটিয়া গ্রামে। অজিত কুমার সিনহার সঙ্গী হিসেবে রয়েছেন তার নিজের ভাই অধীর কুমার সিনহা। প্রতি বছরের মতো এবছরও আজকের দিনে কাটোয়া দেবরাজঘাট থেকে গঙ্গা জল নিয়ে পায়ে হেঁটে জুবটিয়া গ্রামের জপেশ্বর শিব মন্দিরে যান অজিত বাবু। বুধবার কাটোয়া দেবরাজঘাটে স্নান করে গঙ্গা জল নিয়ে পায়ে হেঁটে জুবটিয়া গ্রামের জপেশ্বর শিব মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। তার সঙ্গী হিসেবে রয়েছে ভাই অধীর সিনহা। অজিত সিনহা এর আগে ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করেছেন, বিভিন্ন রাজ্যের শিব মন্দির ঘুরে বেরিয়েছেন তিনি। কাটোয়া দেবরাজঘাটে স্নান করে জল নিয়ে একত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে জপেশ্বর শিব মন্দির পর্যন্ত যাবেন দুই ভাই। স্থানীয় বাসিন্দারা বলেন, এই বয়সে এসেও এমন কঠিন তপস্যায় যাত্রা করতে দেখা সত্যিই অবাক করার মতো ঘটনা।
চান করতে?
আমি আমি অজিত কুমার সিনহা, ছিয়াশি বছরের বৃদ্ধ। আমি কাটোয়া থানাঘাটে এসেছি এবং আজকে মহাশিবরাত্রির এখান থেকে জল ভরে নিয়ে আমার দেশের বাড়ি জুবুটিয়া গ্রাম, যেখানে জপেশ্বর শিব মন্দির আছে, সেখানে যাব, সেখানে ঢালবো।
কত কিলোমিটার?
একত্রিশ কিলোমিটার।
একত্রিশ।
আর প্রতি বছরই করেন নাকি এরম?
হ্যাঁ, ও সারাদিন উপোস করে থাকি, জল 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 পর্যন্ত খাই না।
হ্যাঁ, প্রতি বছর এই মোটামুটি এটা তিরিশ বছর চলছে।
আপনি প্রতি বছরই এরম এরম দিনে আসেন? প্রতি বছর এরম করেন?
তুমি প্রত্যেক বছরে এইরকম জল ঢালা? হ্যাঁ ভাই।
হ্যাঁ, প্রত্যেক বছর। আমার এখন ছিয়াশি বছর বয়স।
এই কাজ, এই জল ঢালা করতে পারে কেমন লাগে?
এখান থেকে জল নিয়ে এই জল নিয়ে এখানে যাব।
জল ঢালতে কেমন লাগে?
জল ঢালতে ভালোই লাগে। এই এই পিঠে করে জল নিয়ে যাব। এই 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 বাবার
আপনার নাম?
অজিত কুমার সিনহা দেব বর্মা।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।